ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Aporuptv online.
বাংলাদেশ জাতীয়তাবাদী দল চেয়ারপার্সন সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী গণতন্ত্রের অপসীহীন নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় লায়ন আসলাম চৌধুরী এফসিএ এর পক্ষ থেকে ন নং ওয়ার্ড আব্দুল আলী নগর বিএনপির উদ্যোগে মাহমুদ খান জামে মসজিদে দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
ويا سيدنا
এতে উপস্থিত ছিলেন জাফর আহমেদ, মমতাজ সওদাগর, সাইফুল, ওয়ার্ড বিএনপি ও নেতা শাহরিয়ার জিয়া, বিজয়, সেলিম, নুরু, আক্তার, ইলিয়াস, ইউসুফ খুরশিদ, রাজু, জাহেদ, জুম্মান, আজাদ, রাসেল, সোহেল, খালেক, খোকন, মাসুদ, হায়দার, জুয়েল, জিসান সহ অঙ্গসংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ।
اللهم صل على سيدنا وسلم. اللهم آمين. لنكونن من الخاسرين. ما صبرت وأقول لك بنعمتك علي. আল্লাহ তোমার ঘরে বসে এত করতে হবে তোমার হাবিব ইবাদত বন্দেগী। আল্লাহ আমাদের ইবাদত বন্দেগী আসলাম চৌধুরী আল্লাহ তার পক্ষ থেকে আল্লাহ আমাদের মুরব্বী যারা আল্লাহ তাকে সওয়াব দিয়ে দাও। আমাদের নবী রাসূল সকল নবী রাসূল সকল নবী রাসূলদের পাক সওয়াবগুলো পৌঁছে নামে নামে সওয়াবগুলো পৌঁছে দাও। যারা যেখানে শহীদ আল্লাহ প্রত্যেক নামে নামে হাজার মুসলিম মাশাআল্লাহ তারা শহীদ আল্লাহ পাক এই সওয়াবগুলো পৌঁছে দাও। আল্লাহ কোনো মা নাই, আমাদের বাবা নাই, আমাদের জনম দুঃখী মা সাথে তারা কবর দেশের মেহমান হয়ে দোয়া করে তুমি কবুল করে নাও। আল্লাহ কোন সময় কাজ করলে শয়তান খুশি হয়ে যাবে, আমরা জাহান্নামের আসামি হয়ে যাব। আল্লাহ এই ধরনের কাজ।
Aporuptv online.